ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠি সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। এই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি শিষ্য ভক্তগণের নিকট প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলার সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই প্রকাশিত চিঠিগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের স্মৃতি একশত ছিয়ানব্বই, পুরী, একুশ এক তেরোশো একত্রিশ বঙ্গাব্দ। কল্যাণ বরেশু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। গতকল্য তোমার ও সুয়ের পত্র পাইয়া অবগত হইলাম। আমি কি উপবাস দ্বারা আত্মহত্যা করিতে বসিয়াছি যে তোমরা ভাবিয়া অস্থির হইয়াছ?
আমি বিশেষ বিবেচনা করিয়াই উপবাস আরম্ভ করিয়াছিলাম। আজ চার দিন ভাত খাইতেছি, শরীর বেশ সুস্থ ও সবল আছে, আর চিন্তার কারণ নাই। স ও আর একটি ছেলেকে টুলে সংস্কৃত পড়াইবার ব্যবস্থা করিতেছ জানিয়া সুখী হইলাম। সু ও হকে বলিবা, বি যখন কিছুতেই সুপথে আসিতেছে না, তখন তাহাকে ত্যাগ করাই কর্তব্য। আর সে যখন সদ্ব্যবহারের মর্যাদা বুঝিল না, তখন তাহাকে ব্যথা না দিয়া প্রকারান্তরে ত্যাগ করা দুর্বলতার পরিচায়ক। সুতরাং উৎসবের পর পাঁচ অথবা ছয়ই জ্যৈষ্ঠ তাহাকে আশ্রম হইতে চলিয়া যাইতে বলিবে। সহজে না গেলে বলপূর্বক বাহির করিয়া দিবে। হ এর মহোৎসবের পত্রে আছে আত্মার উন্নতিকল্পে ইত্যাদি। মহোৎসবে কি আত্মার উন্নতি হয়? আত্মার তৃপ্তির জন্য লেখা উচিত ছিল। সারস্বত মঠ ও তাহার উদ্দেশ্য সম্বন্ধে যে প্রবন্ধ সু লিখিয়াছে, তাহাতে এরূপ অসঙ্গতি অনেক আছে। অনেক উদাহরণ সুধিসম্মত হয় নাই, ভাষারও পর্যায় রক্ষিত হয় নাই। যাহা পড়িয়াছি তাহাতেই বুঝিতেছি, উহা কাটিয়া ছিঁড়িয়া সংশোধন করিয়া দেওয়া এক বিরাট ব্যাপার, যাহাও চেষ্টা করিতেছি। এবার ভাদ্র মাসে যখন তোমরা রিপোর্ট বাহির করিবা, তখন পরিশিষ্টে এবারকার ভক্ত সম্মিলনী সংক্ষিপ্ত সংবাদ দিয়া যে মন্তব্য গৃহীত হইয়াছে, অর্থাৎ যাহার এক কপি হকে দিয়া আসিয়াছি, তাহা প্রকাশিত করিবে।
অন্য পত্রখানা দেখে দিবা। অন্যান্য কুশল। তোমরা সকলে আমার স্নেহাশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।